আগের দিন সকাল ঠিক এগারোটার সময় ব্লগটা শুরু করেছিলাম। তো তখন অভয়ের একটা পোস্ট, এটা ওর পছন্দ হয়েছে, খুব মনে ধরেছে। আর ও যখনই নতুনত্ব কিছু করে তখনই বলে, মা ছবি তোলো, আর ছবি তুলে বাবাকে পাঠাও। তো আজকেও ঠিক তাই পোস্টটা দিয়ে বসে রয়েছে, কখন আমি ছবি তুলবো বা ভিডিও করবো, তারপর ওর বাবাকে পাঠাবো। তো ওর কাজটা তো মিটে গেল। মিটে যাওয়ার পর আমি ঘরে আসলাম। ঘরে এসে আমার কিছু কাজ ছিল গোছ গাছ করার, সেগুলো করছিলাম। আর এখানে পুরোটা তোমাদেরকে শেয়ার করলাম না, কারণ ও কন্টিনিউ ক্যামেরার সামনে বসে বসে নিজের মুখটাকে দেখাচ্ছিল, আঁকি বুকি করছিল বিভিন্ন রকমের। গুছাতে গুছাতে হাতের সামনে পার্সটা পেলাম, আর পার্সে দেখছি ঘেটে কোনো টাকাই নেই। তো যাই হোক, কালকের ব্লগটা এখানেই আমি স্টপ করে দিয়েছিলাম, আর এগোতে পারিনি একটা প্রবলেমের জন্য। তো যথারীতি পরের দিন আবার ঠিক সকাল আটটা থেকে ব্লগটা শুরু করেছি। তো সকালবেলা দেখো উঠেই দেখছি পাম্পে জল নেই, মানে আশেপাশে সব কাজ করার পর পাম্পে জল শেষ হয়ে গেছে। আর আমি যাচ্ছি হলো গিয়ে জল ভরতে, যত বোতল জগ যা আছে সব নিয়ে। আর এইদিকে আমার আশেপাশে যে হয়েছে দেখে বুঝতেই পারছো, উনুন হাঁড়ি কড়াই যা ছিল সব ধুয়ে বসিয়েও দিয়েছি, শুধুমাত্র ভাতটা বসাইনি। তো চালটাও ধুয়ে রাখছি যাতে চালটা একটু ভেজে, আর ঘরের চাল তো অনেকটা সময় নিয়ে ফোটে। তো যাই হোক, এরপর মোটরও চালিয়েছি আর জলটাও আমি ভরে নেব। আর এই যে পাম্প থেকে ডাইরেক্ট জল আসে এই লাইনটা, এটা প্রচুর জোরে জল পড়ে, তো সেজন্য জল ভরে কুলানো যায় না। আর জল বোতলে ভরতে গেলে না বেশি পরিমাণে জল নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি কি করছি দেখো, বোতলের সব ঢাকনাগুলো খুলে নিয়ে নিলাম আগে, আর তারপর হলো গিয়ে বালতি বসিয়ে নিয়েছি। আর তারপর আমি কিভাবে বোতলগুলো ভরছি তোমরা শুধু দেখতে থাকো। আর তারপরও হলো গিয়ে যে বালতিতে যে জলটা অবশিষ্ট থাকে সেই জলটা আমি বিভিন্ন কাজে লাগিয়ে দিতে পারি, হয়তো বা কোনো গাছে দিতে পারি। আর এখন যেহেতু প্রচুর গরম, কিছু কিছু গাছের গোড়ায় একটু জল দিতে হয়। আর না হলে হয়তো আমি বাসন ধুতে পারি, আর বাসন ধোয়ার পরে এই জায়গাটা যখন নোংরা হয়ে যায় এই জায়গাটাকে আমি পরিষ্কার করে ধোয়াতে পারি। তো বাল বালতির জলটা থাকলে বিভিন্ন কাজে লেগে যায় কোনো ভালো, আর না হলে পুরো জলটাই নষ্ট হয়, প্রচুর গায়ে লাগে জল নষ্ট হলে, জানো তো। তো যাই হোক, এই করে করে বোতলগুলো আমার ভরা হয়ে গেল। তো সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, বোতল ভরতে গেলে তো অনেকটা টাইম লেগেছে, আর এতটা বোতল ভরা তোমাদেরকে দেখানোর মধ্যে কিছু হয়ও নি। তো যাই হোক, বোতল টোতলগুলো ভরে আমি সব সাইড করে গুছিয়ে রাখলাম। এবার আমি ভাতের চালটাকে ধুয়ে নিচ্ছি। আর আজকের দিনটা বন্ধুরা সম্পূর্ণই অন্যরকম। আজকে মানে অনেক কিছুই করার আছে। তো সামনে এক জায়গায় যাচ্ছি আমরা ঘুরতে, ঘুরতে বলতে পারো বা তীর্থ করতেও বলতে পারো, যেখানে যাওয়ার সৌভাগ্য সবার হয় না। তো ভগবান যদি শোনে আমরা এখনও পর্যন্ত যাওয়ার মতো পরিস্থিতিতে রয়েছি, তো জানি না কি হবে। যাই হোক, মা ভাত বসিয়ে দিয়েছি। এর মধ্যে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো কি মাছ এনেছে দেখো, এগুলো হলো গিয়ে বড় বড় সেই রিঠা মাছ বলে না, সেই মাছগুলো। তো এই মাছগুলো ধুতে গিয়ে আমি দেখো মাছের মধ্যে কি পেয়েছি, একটা বড়শি হলো গিয়ে গলার মধ্যে, মানে মাছটা তারা কী দিয়ে ধরেছে বুঝতেই পারছো কতটা বড় বড়শিটা। তো যাই হোক, মাছগুলো আমি এবার ধুয়ে নিচ্ছি। মাঝে অনেকটা টাইম তোমাদের থেকে ছুটি নিয়ে নিয়েছি, তো অনেক কিছু কাজ ছিল, অনেক কিছু কাজ করেছি, রান্নাবান্না করেছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাইরেক্ট চলে এসেছি আবার বাসন ধোয়ার সময়। কি বলো তো, প্রতিটা কাজে ভিডিও করা সম্ভব হয় না, আর সব সময় ভিডিও করলে কাজে প্রচণ্ড দেরি হয়ে যায়, কাজ এগোনো যায় না। তো এখনও দুপুর পড়ে রয়েছে, রাত পড়ে রয়েছে, আর আজকে দিনের বেলা বললাম না অনেক প্ল্যান রয়েছে, বিকেলবেলা এক জায়গায় যাওয়ার কথা আছে। তো সবটা মেনটেন করতে হলে না সব সময় সবটা পাওয়া যায় না। তো যাই হোক, চলো বাসনটা তো ধুয়ে নিয়েছি, এরপর তোমাদেরকে দেখাচ্ছি আমার বাবাইটা কি করছে ঘরে বসে। এই দেখো,
মাই চাষ বাড়ি চাষ মাই চাষ বাড়ি চাষ।
কেমন খেতে?
ভালো।
কে এনেছে?
জেঠু।
হুম, সেই মজা। কেন কেন?
আর এইদিকে পেছনে দেখো চেয়ারগুলো কেমন উল্টে রেখেছে, মানে ঘরে বারোটা বাজিয়ে ওর মতো খাচ্ছে।
দাও, এ নাও, ঢাকনাটা নাও।
এরপর দেখছো ফ্যানের কি আওয়াজ, তো ফ্যানের আওয়াজে আওয়াজটা মিউট করেই দিলাম, পরে ভয়েস দিচ্ছি। তো আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে মাশরুমও এনেছে, তো দুপুরের মেনুতে মাশরুম কাটছে মা বসে বসে দেখছো। আর এইদিকে যে পেঁয়াজগুলো উঠেছে তার মধ্যে কিছু গাছ পেঁয়াজ বেঁধে রাখা হয়েছে, আর এই যে কিছু পেঁয়াজ রয়েছে এগুলো সব উপরে ঝুলিয়ে রাখা হবে। ঝুলিয়ে রাখার পর কেমন হয় দেখতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চলে এসেছি জামা কাপড় নিয়ে ছাদে। আর এখানে দেখছো জাল টাঙানো কেন কেন বলো তো, কেউ কি বলতে পারবে? এই যে লঙ্কা গাছটা দেখতে পাচ্ছ, বোম্বাই লঙ্কা, তো এই গাছের লঙ্কাগুলো পর্যন্ত হনুমানের উৎপাতে রাখা যাচ্ছে না। লঙ্কা বলো, গাছের ডগা বলো, ফুল বলো, কিছুই থাকছে না। তো সেই জন্য মশারি মশারি বলছি, জাল টাঙিয়ে তার ভেতরে গাছটাকে রেখে দিয়েছিল যাতে না খেতে পারে। আর এখন একটু কিছু সময়ের জন্য গাছটাকে বের করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে সেই সময়টা আমি এসেছি ছাদে, তো এই যে লঙ্কাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখছো কত ভালো ভালো লঙ্কা হয়েছে।
বোম্বাই লঙ্কা দেখলেই যেন একটা কেমন লোভ লাগে, তাই না? আর সেন্টটা তো সেই, মানে খেতে তো দারুণ লাগে। আর যাদের সহ্য হয় না তাদের আবার বারোটা বেজে যায়। তো যাই হোক, চলো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। সকালে কিছু মেলে দিয়ে গিয়েছিলাম, সেইগুলো তুলে নিলাম, আর এখন আবার কিছু মেলে মেলে দিয়ে যাব। আর মাথাটা আজকে একটু ঘষেছি, তো চুলটাকে মেলে দিলাম যাতে রোদ্রে শুকিয়ে যায়। আর এরপর চলে এসেছি বন্ধুরা আমি আমার ঠাকুর ঘরে। পুজোর শেষে প্রসাদ নিয়ে চলে এলাম ঘরে। আর এবার অভয়কে ডাকছি প্রসাদের জন্য। তো এখানে অভয়ের কিছু বন্ধুবান্ধবী রয়েছে পাশের বাড়ির, ও ওদের সাথে ওর খুব ভাব, ওদের সাথে ও খেলা করে। তো ডেকে ডেকে দেখো পাচ্ছে না, তো চলো বাকিটা তোমরা দেখতে থাকো। আর ঘরে কিরম মাছের উৎপাত দেখতে পাচ্ছ, গরম পড়ে গেল মানেই মাছের উৎপাত।
এই উঠে যা। এ ভাই, আমার ভাই উঠে যেতে পারছে।
আচ্ছা, প্রসাদ নিবি না নিবি না, ওটা খাওয়া দাওয়া থাক, পুরো খেতে পারবো না।
আ দাও না।
হাতে হাতে খেতে হাতে পুরো খেতে পারবো না কিন্তু।
ঠিক আছে।
হাত দিয়েছো? বাটি নিয়ে যা,
ঠিক আছে।
প্রসাদ নাও।
আরে
এবার জানে তো মজা কেমন জানে
সবাই কালো না, আমাকে সবাইকে দিয়েছে।
এমন জানে তো।
দুটো দাও।
আরে দুটো পরে দেবো, আবার খেয়ে নাও তারপর দেবো।
আগে দুটো দাও না।
কি
কি ইয়ারে ইয়ার লোক
কোনটা ভালো লাগছে? এটা মেয়েদের ছিল, এটা ভালো লাগছে।
এইটা নিয়ে একটু কালো টালো হলে হাত দিয়ে দেখো। এই
তো দেখতে পাচ্ছ আমরা বিকেলবেলা কোথায় চলে আসলাম। আর রাত দুপুরের কিছু আর শেয়ার করা হলো না বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়া পুজো দেওয়ার পর প্রসাদ দেওয়াটা পর্যন্ত তোমাদেরকে শেয়ার করেছি। তারপর চলে এসেছি হলো গিয়ে দোকানে, মানে মার্কেটে। তো যখন এসছি খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে এসেছি। আর তোমরা তো জানো তোমাদের দাদাভাই যখন থাকে ও হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত দেবে আর হঠাৎ হঠাৎ তাড়াহুড়ো করবে, তো সেই সময়টা একদম এক্সট্রা টাইম পাওয়া যায় না। তো দোকানে এসে বসে আছি, সেই সময়টা একটু ক্যামেরাবন্দি করলাম। আর দোকানের শেষে কেনাকাটা করে সবার জন্যই জুতো কিনতে হয়েছে, শুধু আমি কিনিনি, আমার যা রয়েছে আমার তাতেই চলে যাবে। দেখলে টিকটিকিও টিকটিক করে উঠলো। তো শেষে সাড়ে নটার মতো বেজে গেছে রাত। তো তখন অভয়ের মনে হয়েছে কেক খাবে, আর ও আসলেই মানে কেকের দোকানটা চিনে রেখেছে, নিয়ে অমরের দোকান দেখলেই ওইখানে যাবেই যাবে। তো গেল কেক খেতে, গিয়ে আর লাস্টে কেক খেলো না, ও পিৎজা পছন্দ হলো, খেতে বসেছে পিৎজা। তো এক পিস দু পিস খেয়ে ওর হয়ে গেল, আর খেতে পারছে না। লাস্টে এক পিস আমি শেয়ার করলাম, তোমাদের দাদাভাই আর শেয়ার করলো না। এখন ও একা একাই বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা, দু একজন শুধু রয়েছে। তো ওই মুহূর্তে আমরা ঢুকেছি, আর হলো কি গরম গরম ছিল বলে ওকে এখানেই খাইয়ে দিলাম, আর নাহলে বাড়িতে আমরা গিয়ে গরম করতেই পারতাম আমাদের মাইক্রো ওভেনে, কিন্তু মাইক্রো ওভেনটা যেহেতু আমাদের ডিম মাংস অ্যালাউ নেই, তো এখানেই গরম করে ওকে এখানেই খাইয়ে দিয়ে দিলাম। তারপরে ওরা ঢুকেছে এটিএমে। ও এটিএমে যাবে কি, ওর বাবার আগে অভয় ছুটে চলে গেছে এটিএমে। তো এগিয়ে টাকা তুলতে শুরুও করেছে, তো টাকা তো আর তুলতে পারবে না, গিয়ে সুইচগুলোকে একধার থেকে টিপবে। তো যাই হোক, ওরা ওইদিকে এটিএমে ছিল, আর আমি এদিকে রাস্তার পরিবেশটা একটু ক্যামেরাবন্দি করলাম। কত সুন্দর লাগছে তাই না রাতের বেলা। তো আরও দুজন এসছে দেখো। তো শেষ পর্যন্ত কিন্তু এটিএমটা ঠিক ছিল না, টাকা কেউই তুলতে পারেনি। ওরা অনেকক্ষণ চেষ্টা করার পর দেখছে কোনো কাজ হচ্ছে না, তো ওই দাদাটা ওইখান থেকেই ফিরেই চলে গেল। তো চলো গুড নাইট।